জটিল রোগে আক্রান্ত তিন সন্তান, তাদের চিকিৎসার খরচ জোগাড় করতে পারছেন না পেশায় গাড়ি চালক বাবা। বাবা মায়ের সামনে কার্যত বিনা চিকিৎসায় সন্তানেরা প্রায় শয্যাশায়ী হয়ে পড়ে থাকার করুণ ছবি দেখা গেল ইসলামপুরের মীর বস্তি ধানতলায়। শহীদুল ও সুরেজা খাতুনের বড় ছেলে শোয়েব মাহমদ, বয়স পঁচিশ বছর, মেজ ছেলে জামশেদ আলম, বয়স কুড়ি বছর, ছোট ছেলে সাদ্দাম সুহেন, বয়স পনেরো বছর। বিরল রোগে আক্রান্ত এই তিনজনই। অসহায় বাবা শহীদুল বলেন, প্রত্যেক ছেলের বয়স দশ পার হতেই বিরল রোগে আক্রান্ত হয়েছে তারা। তিনজন সন্তানেরই একই লক্ষণ। প্রথমে পা ফুলে মোটা হয়ে যায়, তারপর আর চলাচল করতে পারে না। আস্তে আস্তে শরীর শুকিয়ে যাচ্ছে, হাত পা সোজা করতে পারছে না, পায়ের হাড় বেঁকে গিয়েছে। ছোট ছেলে এখন একটু হাঁটাচলা করতে পারলেও কিছুদিন পর থেকে আর মনে হয় পারবে না, আক্ষেপ অসহায় বাবার। এই জটিল রোগের চিকিৎসার জন্য উত্তরবঙ্গ মেডিকেল, দিল্লি ও রাজস্থানে চিকিৎসার জন্য ছুটে গিয়েছিলেন শহীদুল। তাতে কাজ হয়নি, উন্নততর চিকিৎসার সামর্থ্যও নেই তাদের। শহীদুল বলেন, অন্যের মারুতি ভ্যান চালিয়ে দিনে তিনশো টাকা পাই, তা দিয়েই সংসার চলে। কয়েক বছর আগে তিন সন্তানের প্রতিবন্ধী সার্টিফিকেট হয়েছে, তিনজনেই প্রতি মাসে এক হাজার টাকা করে পাচ্ছে, কিন্তু ওই টাকা চিকিৎসার জন্য যথেষ্ট নয়। স্থানীয় পঞ্চায়েত সদস্য সহ অন্যান্য জনপ্রতিনিধিরা বিষয়টি জানেন। প্রায় চার বছর আগে বিধায়ক আব্দুল করিম চৌধুরী এলাকায় এসেছিলেন। সেই সময় তিনি পাঁচ হাজার টাকাও দিয়েছিলেন।
আমি অন্যজনের গাড়ি ড্রাইভারি করি।
বলছি যে আপনার এই ছেলেদের অবস্থা এরকম কেন, যদি একটু বলেন।
এই ছেলের অবস্থা যখন দশ বছর থেকে পায়দা ভালো হয়েছিল, যখন দশ বছর হলো তখন রোগটা ধরলো ওকে, হ্যাঁ, বড় ছেলেকে। তা তারপরে আমি ইলাজ করলাম, অনেক জায়গায় ন্যাস কলেজে নিয়ে গেলাম, শিলিগুড়ি মেডিকেলে নিয়ে গেলাম, তারপরে সফদরজং মেডিকেল নিয়ে গেলাম। হ্যাঁ, তখন ডক্টর বললো কি ঠিক হবে, দাওয়া খাও, ওষুধ খাও। হ্যাঁ, লেকিন ধীরে ধীরে ও গিরে গেলো। ওটা থাকতে থাকতে এই একটা মাঝের ছেলে ফের একটা হয়ে গেলো জামশেদ আলম, এটাও গিরে গেলো। এরকম করতে করতে এখন ফের সাদ্দাম হোসেন, এটাও এখন এখন হাঁটতে পারে হালকা হালকা, লেকিন টেরা মেলা চলে। হ্যাঁ, ভালো।
তিন ছেলেই এরকম?
তিন ছেলে এরকম। হ্যাঁ,
তো বলছি যে এটা কি সারা দিন এই বিছানাতেই থাকে?
সারাদিন বিছানাতে বসে থাকে, ওকে সব খানা আনা খাওয়া দিতে হয়, উঠাকে বাথরুম নিয়ে যেতে হয়।
দেখভাল কে করে?
দেখভাল আমিও করি, ওর মা করে। আমি সকালে বাথরুম করাই, আমি চলে যাই গাড়ি নিয়ে অন্যজনের, ঠিক আছে। তারপরে একবারে আব্দুল করিম চৌধুরী আসছিলো আমার বাড়িতে। হ্যাঁ, না কেউ আসে না।
তারপরে আর কেউ আসেনি?
আব্দুল করিম চৌধুরী একবার আমাকে পাঁচ হাজার টাকা ছেলেকে দিয়ে গেল হাতে, এ তিন চার বছর আগে।
কতদিন আগে? তারপরে আর কেউ আসেনি?
না, আর কেউ আসে নাই, না এখনও কোনো খোঁজ নেই।
এখন আর খোঁজ নেয় না?
তো কি চাইছেন এখন আপনি?
এখন আমি চাইছি যে আমার ছেলেগুলোকে ভেলোর নিয়ে যাবো ইলাজ করার জন্য। ওখানে বলছে কি ইলাজ হবে। হ্যাঁ, একটা ছেলে হলে তো কোনো আমি কিছু করতাম না, এই তিনটা ছেলেকে অনেক কষ্ট হয় আমাকে। আমি চাচ্ছি যে আমাকে সব আমাকে এক টাকা, দু টাকা, চার টাকা, পাঁচ টাকা, দশ টাকা যেতে হয়, আমাকে মদত করলে আমি ছেলেগুলার ইলাজ করব। এই ছেলেগুলোর জিন্দিগিটা ভালো হয়ে যাবে, ভালো হয়ে গেলে।
Bureau report, news today.